আসসালামু আলাইকুম। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। খুবই ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে আছি আমি শাহিনুর। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। গত ভিডিওতে দেখিয়েছিলাম পেয়ারা জেলি কীভাবে তৈরি করতে হয় এবং ওই সাথে আমি কিছু ফ্রোজেন করা টমেটো সিদ্ধ করে রেখেছিলাম। আজকে দেখাবো ওই ফ্রোজেন করা টমেটোগুলো দিয়ে আমি কি সস তৈরি করতে পেরেছি কিনা। ওই ভিডিওটাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন প্লিজ। আর যদি ভিডিওর কোনো অংশে কিছুটা ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে পারেন। এতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা চাইলে সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো আমি এখানে ফ্রোজেন করা টমেটোগুলো শুধু সিদ্ধ করে নিয়েছি, কোনো ব্লেন্ডার করে নেই, তাতেই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর একটা স্ট্রেনার দিয়ে চেলে নিয়েছি। দেখেন কতটা সুন্দর কালার এসেছে। আমি কখনো ভাবি নাই যে কাঁচা পাকা টমেটোগুলো সিদ্ধ করার পরে এতটা সুন্দর কালার আসবে। তো এই তো এখানে টমেটোর সসে দেওয়ার জন্য আমি কিছু তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম। তেঁতুলগুলোকে আমি এখন হাত দিয়ে খুব ভালোভাবে চটকে নেব আর ওই স্ট্রেনারটা দিয়ে চেলে টমেটোর সাথে একসাথে মিশিয়ে নেব। তেঁতুলের পরিমাণ আমি একটু বেশি করেই নিয়েছি, কারণ আমার টক টক সস খেতে অনেক ভালো লাগে, তাই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, তবে একদম কম দিতে যাবেন না। এই তেঁতুল আর ভিনেগার দুইটা মিলেই কিন্তু সসটাকে অনেক সময় ধরে সংরক্ষণ করতে সাহায্য করে। টমেটোর পিউরি আর তেঁতুলের পিউরি আমি খুব ভালোভাবে মিশিয়ে নিছি। এবার চলেন চুলায় চলে যাই। প্রথমে ভাবছি রাইস কুকারে দিয়ে দেবো, নিশ্চিন্তে হয়ে যাবে, আমি অন্যান্য কাজ সেরে নেব। তারপর দেখলাম যে কারেন্টই চলে গেছে। এখন একটু সাদা দেখতে পাচ্ছেন, কিন্তু এটা সাদা না, যেহেতু কারেন্ট চলে গেছে। আর আমার চুলাটা ঘরে যেই জায়গায় আছে ওই জায়গায় খুবই অন্ধকার, তাই আমি ফ্ল্যাশ লাগিয়ে রেখেছিলাম, তাই এরকম সাদা সাদা দেখা গেছে। আমি তেঁতুল আর টমেটো যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে দিয়েছিলাম স্বাদ মতো লবণ, 1 চা চামচ মরিচের গুঁড়া আর পরিমাণ মতো চিনি। এবার মিষ্টি যদি বেশি খেতে চান চিনির পরিমাণ বাড়িয়ে দেবেন, আর কম খেতে চাইলে কমিয়ে দেবেন। আমি আমার স্বাদ অনুযায়ী দিয়েছি। এরপর কিন্তু আমি অনেক সময় নেড়ে চেড়ে খুব ভালোভাবে জাল করে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন অনেকটা ঘন হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম হোয়াইট ভিনেগার।
ভিনেগার দেওয়ার পর কিছুক্ষণ জাল করে নিয়েছি। এই তো এখন তৈরি হয়ে গেল আমার টমেটো সস। চলেন চলে যাই জারে ডালার জন্য। আমি কিন্তু জারে ডালার আগে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু তাপ কমিয়ে নিয়েছি, নয়তো জারটা ফেটে যাওয়ার চান্স ছিল। তো এই তো তৈরি হয়ে গেল ফ্রোজেন করা টমেটো দিয়ে টমেটো সস। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারাও বাসায় ট্রাই করবেন, আশা করি হতাশ হবেন না। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর জীবন কাটাবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।